তো কোমর ব্যথা করছে ঝাড় দিতে দিতে। হ্যাঁ, রেখে দাও ওইখানে, ঝাড় দিয়ে দেবো এখন। আস্তে আস্তে করলে কি আছে, করতে দেবে না।
সকালবেলাও ঝাড় দিয়ে দিচ্ছে। আমার শরীরটা ভালো নেই, পাটার জন্য আর আমাকে রেস্ট দেওয়ার জন্য একটু চাও করে আনলো। তো এই বিছনায় বসে চা খাচ্ছি, আর দেখো পাটা এখনও ফোলা রয়েছে। তো সারা ঘরটাও ঝাড় দিয়ে দিল। তা আমি বলছিলাম যে আমি নয় একটুখানি আস্তে আস্তে দেবো, আমাকে কিছুতেই করতে দিল না। আর বাঘা দেখো সোজা খাটের উপরে উঠে গেছে, উঠে গিয়ে আর
বাবা বদমাশি করছে সকালবেলা,
একটা ভালো ছেলেকে বিয়ে দেবো, মেয়ের বাবারও মাংসের দোকান, এরকম
খেলে বেড়াচ্ছে। আর বিছনাটা কি করছে দেখেছো?
কত বুঝছে ও। দেখো বন্ধুরা, সারা রাত্রি বৃষ্টি হয়েছে, টিপ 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 করে বৃষ্টি হচ্ছে, এখনো বৃষ্টি চলছে।
মাংস বা মাছের। চলে আ চলে চলে নামো নামো নামো, নেমে এসো নেমে এসো, লাগে
ঠান্ডাটা ভালোই পড়বে। ওরকম হাত টানো কেন, লেগে যাবে। ও তো এমনি কামড়ায় না, হাত টানলে কেন? বাদ দেবো না। আর খাটটা শুতে হয়, কি করেছে দেখো।
নাম নাম
ওটা কি গো বুঝো কোথায়?
আ
খেলা, খেলার মুডে এখন, বদমাশি খালি।
নামে আ
দেখো কি করছে, দেখছে কোথায় লুকিয়ে আছে, দেখছে।
চলে আয়, এই দেখ চলে যাচ্ছি, আমি চলে আয়, বাড়ি যাই, বাড়ি যাবো।
চলে আয়। এই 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 বদমাশি না, সকালবেলাটা এনার্জিটা পূরণ করতে হবে তো।
আ লাগে পায়ে লাগে পায়ে লাগে,
খেলে ধুলে খেলে ধুলে। এ বাবা, গনু গোপুদাকে ওঠানো হয়নি এখনো, ওঠাতে হবে।
প্যান্ট ছিঁড়বে কিন্তু।
বন্ধুরা নটা বাজতে চললো,
চলো
আর বাইরে নিয়ে যেও না, কাদা করবে পুরো
শুভ সকাল বন্ধুরা, তোমাদেরকে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক স্বাগত, ভালোবাসা। তো একটা সুন্দর সকাল নিয়ে তোমাদের কাছে চলে এলাম, দেখতে থাকো ভিডিওটা।
আমাদের।
পাইপ লাইন খুলে বাবা দম বেরিয়ে যাচ্ছে না, সাইকেলে মোটা হয়ে যাচ্ছে পুরো।
দেখো বৃষ্টি হচ্ছে, ঠিক আছে, এবার ঠান্ডাটা পড়বে।
হ্যাঁ
সোনা বাবা এখানে বসে আছে, বাইরে যাবে না, কাদা হবে। বৃষ্টি হচ্ছে,
মাছটা ঘুরছে, ওই মাছটা ঘুরছে, ওই মাছটা ঘুরছে।
কি করবে আর, বৃষ্টিতে ভিজে যাচ্ছে।
বিশ্রাম নিতে বলেছে, বিশ্রাম নিলে হবে আমাদের? যতটা পারি কম করার চেষ্টা করব। টিউ কল টল অত টিপবো না, ছাদেও যাবো না, সিঁড়িতে।
আর ওষুধ খেলাম। আর ওষুধটা না ওই আগে যে ওষুধগুলো খেয়েছিলাম সে হজমের গণ্ডগোল হচ্ছিলো, শরীরটাও খারাপ লাগছিলো, তাই এই ওষুধটা খেলাম। জানি না বেশি খাওয়া যাবে না, এই ব্যথার ওষুধ খাওয়াও ঠিক নয়, কিডনির উপর খুব চাপ পড়ে। আর এমনি ওষুধগুলো খেতেও ভালো না, কিন্তু কিছু করার নেই, খেতে তো হবেই। আরে দেখো দূর এখানে এসছে, ও আর ছাদে যায়নি। এ বাবা, তুই ছাদে যাওনি? কেন আমার ছেলে এখানে শুয়ে পড়েছে, ও আর পারে না, ও ছিটে যেতে পারে না। মা কবে থেকে বলছে যদি শ্যাম্পু করে দেবে, শ্যাম্পু করে দেবে, শ্যাম্পুটা আনা হচ্ছে না। ওরও স্নান করার ইচ্ছে নেই, পালাচ্ছে ভয়তে। আর মা এই অসুস্থ হয়ে পড়লো পা নিয়ে, আর ঠিক না হওয়া পর্যন্ত ওকে কে ধরবে, শ্যাম্পু করিয়ে দেবে। কি দিল ওইটা? বাহ, খুব সুন্দর লাগছে। আরে বাঘাকে দেখেছিস তোরা? কেমন রোদ্দুরে বসে আছে এখানে, এখানে রোদ্দুরটা পড়েছে এইখানে, রোদ্দুর এখানে রোদ্দুর পড়েছে, ওইখানে বসে আছে। ওইটা ওই দেখ, ওই দাদারা দেখতে যাচ্ছে, ওই দেখ দেখ দেখ, ওই জানলা দিয়ে দেখ, ওই দেখ ডাকছে, দাদা দেখছে, দেখ ওই দেখ ডাকছে, ওই দেখ ওই দেখ সন্তানটা, এই দেখ রিকা, ওই দেখ ডাকছে, দেখ বাঘা শীতে জব্দ হয়ে গেছে।
বেঁচে থাকতে গেলে এবং ভালো থাকতে গেলে সবার সঙ্গে এরকম হাসি খুশিভাবে মিশে থাকতে হয়, বিশেষত বাচ্চাদের সঙ্গে আর পশুদের সঙ্গে। আমার তো খুবই ভালো লাগে। আর এই দেখো টেবিলের ওপর একটু ম্যাগি আছে, এই ম্যাগিটা একটুখানি রয়েছে। তো আমি ম্যাগি দুধ দিয়ে খেয়েছি। দুধ দিয়ে ম্যাগি তোমরা কেউ খেয়েছো? খেতে কিন্তু খুব ভালো লাগে। আর ডালিয়াও ছিল ফ্রিজে, সেটা আমার বরকে গরম করে দিয়েছি, আর একটু ম্যাগিও দিয়েছি।
আর বন্ধুরা এই যে খুঁড়িয়ে খুঁড়িয়ে ঠাকুর ঘরটা মোটামুটি মুছেছি, তাই রাগারাগি করছে। আরে মুছলে কোনো এমনি চাপ পড়ছে না, এই দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করলেই তখনই চাপটা পড়ছে, কিন্তু কিছু করার নেই, বসে বসে মাঝে মাঝে বসতে হবে আর মাঝে মাঝে রান্না করতে হবে। আর এই দেখো কালকে রাত্রেবেলা কত বাসন মেজেছি, তা ছাড়াও সকালবেলা এত বাসন আর জল ঝরাতে দিলাম। এখনও হাঁড়ি কড়া এই প্রেশার কুকার মাজতে হবে, তারপরে এইটাতে একটুখানি ম্যাগি করেছি, এটাও মাজতে হবে। কাজের শেষ আছে, এই জায়গাটা একটু পরিষ্কার করতে হবে। যতই বলে বিশ্রাম নিতে বলেছে।
পা খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটতে হাঁটতে এবার চলে এলাম ঠাকুর ঘরে। বৃহস্পতিবারের পুজো দাঁড়িয়ে দাঁড়িয়ে করছিলাম, আর করতে করতে না কোমরটা খুব ব্যথা করছে, কিন্তু কিছু করার নেই, দাঁড়িয়ে করে করলেই সুবিধে হয়। কারণ এই যে বসবো প্রেশারটা পড়বে পায়ে, সেটাই তো খারাপ। যতটা সম্ভব পায়ে প্রেশার না দিয়ে কাজগুলো করতে হবে, এটাই ব্যাপার। আর ফুল তো কিনে নিয়ে এসছে, যেহেতু বৃহস্পতিবার আমি আনতে বলেছিলাম। বাগানে খুব কমই ফুল ফুটছে। আর এই নয় আম পাতাতে সিঁদুর মাখিয়ে দিলাম, তারপরে বেলপাতা, তুলসী পাতাও লাগে, তুলসী পাতাও খুব কম হচ্ছে জানো তো। আর দেখো পুজো করতে করতে তারপরে কর্নিং বেল বাজছে, খুলে দেওয়ার কেউ নেই বলে আমি খুঁড়িয়ে খুঁড়িয়ে মাকে বলছি দাঁড়াও। মা পুজো টুজো দিয়ে সমস্ত ঘরের কাজ আগে সেরেছে, তারপরে পুজো দিয়ে চলে এসছে মেয়ের কাছে আনাজপাতি কাটবে বলে।
এই তো দিদা এসছে, এদিকে এসছে, আর কেটে যাচ্ছে ওখানে।
মা সংসারে এত সব কাজকর্ম করে আবার এখানে এসছে আনাজ কাটছে, কেমনটা লাগে, কারণ বয়স তো হয়েছে, ওনাকে আর কত খাটাই খাটাবো বলো। আর পায়ে ব্যথার জন্য না আমি নিচে বসতে পারছি না, তো ওই মা কেটে দিচ্ছে বলেই না তাড়াতাড়ি রান্নাটা, তাড়াতাড়ি বলতে আমরা যে সময় খাই তার মধ্যে রান্নাটা হয়ে সেরে যাচ্ছে, হয়ে যাচ্ছে। কি সুন্দর করে গুছিয়ে সমস্ত আনাজগুলো কেটে দেয়। তারপরে যদি পর মানে আগামী দিন যেগুলো হবে সেটাও ভেবে নিয়ে সেটাও কেটে দেয়, এটাই করে। কারণ পরের দিনকে মা বেরোবে, তাই বলছিলো কি রান্না করবি, আমি বলছি এখন বলতে পারছি না, তুমি বরঞ্চ এগুলো কেটে রাখো তাহলে সুবিধে হবে। সেই অনুযায়ী আনাজগুলো কাটছিল। তারপরে পাখিদের ওখান থেকে আমাকে জবা ফুল দিল আর কিছু ফুল দিল, সাদা ফুল। তো খুব কম ফোটার জন্য না ওদেরও খুব মানে অসুবিধে হচ্ছে। তা আমাকে বলছিলো আম পাতা পেড়ে দেবে কি না, আমি বলছিলাম না, আমি তো জানি ফুল খুব অল্প হচ্ছে, ওই জন্য ওকে বলেছি কালকে তুমি ফুল আনবে। আর আমাদের গোপালের জন্য তো তুলসী পাতা প্রতিদিন লাগে, সেজন্য ব্যাপার। তো ফল কেটে দিলাম, দাঁড়িয়ে দাঁড়িয়ে করে দিচ্ছি। আর আমার বর এসে বলছে যে তুমি তো আমাকে আগে মনে করিয়ে দেবে, তাহলে আমি উপরে ছাদে যে টুলটা ছিল সেটাই নিয়ে এসে এখানে রাখতাম, তাহলে ওখানে বসে সুবিধে হতো তোমার পুজোটা দিতে।
পরে আমার
তা আমি বলছি ঠিক আছে দিও। তা ওটাই ও পরে এটা দিয়েছিল। তারপরে পুজোটা দিয়ে দিলাম। আর চুলটা খোলা রয়েছে, আর এর ক্লিপ পাচ্ছি না, সব থেকে বড় যেটা। তোমরা কিছু মনে করো না, তোমরা হয়তো ভাববে যে কেন খোলা চুলে পুজো দিচ্ছি। তারপরে দেখো ও বাড়ি চলে এসছে, আর বাঘা যথারীতি যেরকম করে খুনসুটি।
এক্ষুনি বাইরে গেল ঘুরে এলো।
একটা মাল না, আপনি কেন এত এ করবেন?
আর একটা চপার বোর্ড আনলে তো আমি কেটে দিতে পারি রাখতে পারি, তুমি তো একটা কিনে আনতে পারো।
তা চপার বোর্ডের কি আছে? তোমার মাথায় বুদ্ধি নেই? তোমার যে চাকি বেলুনের চাকিটা আছে ওটা তো টেবিলে এনে ছুরি দিয়ে কাটতে পারো, ওটা তো কোনোদিন তুমি দাগও কাটতে পারবে না ওটায়, ওটা তো রয়েছে। তোমার এখন চপার বোর্ড না হলে আনাজটা কাটা যাবে না অ্যাকচুয়াল।
পারি না তবুও এতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে পুজো দিলাম। দেখো
হ্যাঁ, তা ওই
আমার বর দেখেছে কোনো মেজাজ নিয়ে কথা বলে ওই রকম। তো ওই একটা বেলুন চাকি মতো ছিল, সেটা হচ্ছে সিমেন্টও ঠিক বলা যাবে না, খুব শক্ত।
তো এটাই বলছে যে ওটাতে তুমি তো কাটতে পারো। তা আমি বললাম যে আমি আর পারছি না, কদিন মা কেটে দিক, তারপর আমি পরে কাটবো। কেন বলো তো, ওই চপার যদি বা করা যায় কিন্তু না অনেক দেরি হবে। যতটা তাড়াতাড়ি বটিতে কাটা যায় ছুরিতে অত অভ্যস্ত নয় আমি, তাও কাটা কাটতে হবে আমাকে, সময় মানে পরিস্থিতি অনুযায়ী সেটা তো করতেই হবে। মার হাতে না কদিন আগে মাছের কাঁটা ফুটে গেছিলো, তো কেউ বাড়িতে লক্ষ্য করে না, আর আমার বর তো এগুলো খুব তুলতে পারে, ওই যে টর্চ মেরে দেখছিলো যে কাঁটাটা আছে কি না, কিন্তু কাঁটাটা নেই আর। রান্নাঘরে এসে আবার শাক ধুয়ে দিচ্ছে, যে যতটা সম্ভব দুজনে মিলে আমাকে সাহায্য করছে। আবার এখানে চেয়ারও রেখেছে যাতে আমার কোনো অসুবিধে না হয় গ্যাসের ধারে। তো ভাত হচ্ছে, ভাতের মুখে সোয়াবিন দিয়েছি, সোয়াবিন সেদ্ধ করতে। তো আজকে ভাবছি হাতে মাখা সোয়াবিন তৈরি করব। এটা আমি টিভিতে দেখেছিলাম, বেশ ভালোই লাগে। আর বেশ মাংসের মতো করে কষিয়ে করলে না এই সময় বেশ ভালো লাগে। আর শীতকালে দেখবে কষানো কষানো তরকারি খেতে বেশ ভালো লাগে, বেশ মাখা মাখা হবে। এর মধ্যে টমেটো, সমস্ত মশলা, আদা রসুন বাটা, পেঁয়াজ কুচি, হলুদ, নুন, জিরে গুঁড়ো, কাঁচা লঙ্কা সমস্ত দিয়ে ভালো করে মেখে নিচ্ছে। এটা আর লাস্টে নামানোর আগে একটু ধনে পাতা দেবো। আর সমস্ত কিছু প্রেশার কুকারেই হবে, তাহলে খেতে বেশ ভালো লাগে লাগবে, কারণ ওই ফ্লেভারটাই ভেতরে থাকবে।
কড়া
থেকে যদি প্রেশার কুকারে এরমভাবে করা যায় না, খেতে বেশ ভালো লাগে। তোমরা এমনি করে দেখবে। আর এই দেখো আজকে একটুখানি পরিবর্তন ঘটছে, এই যে টিভিটা আছে না ডাইনিং রুমের, সেটা ও ঠিক করেছে ঘরে নিয়ে যাবে, কারণ আমার পায়ে ব্যথা, তাহলে এই খাটে শুয়ে শুয়ে আমি একটুখানি টিভি টিভি দেখতে পারবো, বেশ ভালোই লাগবে। কারণ সন্ধেবেলা থেকে এখন তো সেমন কিছু কাজ নেই।
সমস্ত মশলা মাখিয়ে রেখেছি, জিরে দিয়েছি, ধনে, কাঁচা লঙ্কা দিয়ে হাত দিয়ে ভালো করে মাখিয়েছি।
আর
আর এইটা হচ্ছে একটু আদা, একটু রসুন আর একটু সামান্য পেঁয়াজ বাটা পেস্ট এতে দিয়েছি। আর তেলের মধ্যে অল্প একটু দিতে হবে কাঁচা লঙ্কা টঙ্কা দিয়ে যতটা পেরেছি ভালো করে মাখিয়ে নিয়েছি। নুন, তেল, হাত মাখা, কী বলে এটাকে, হাত মাখা সোয়াবিন।
পাটা যখন ভালো ছিল তখন তো সন্ধেবেলার সময় একটুখানি নাচ নিয়ে অনুশীলন করতাম, কিন্তু এখন তো পায়ে কিছুই করা যাবে না। ওই সময়টা একটু টিভি দেখবো, ওটাই সুবিধে। আর একদিকে ঠিক মানে রান্না করছি, আর একদিকে তোমাদের দেখাচ্ছি। এই তো সমস্ত কিছু সরঞ্জাম মানে সমস্ত কিছু বন্দোবস্ত করে নিয়েছে। ও তো কেবেলে কাজ করে, ওই জন্য সমস্ত কিছু জানে। এ দেখো কড়াই মেথি শাক করেছি, মা কি সুন্দর করে কেটে দিয়েছে, আলু, তারপর যে বেগুন এই দিয়ে আর বড়ি ভেজে এর মধ্যে দিয়েছি। আর মেথি শাকটা খেতে দারুণ হয়েছিল। আমি তো মেথি শাক দিয়ে বেশিরভাগ ভাতটা খেয়েছি আজকে দুপুরবেলা।
বড় ঘরে চলে যাচ্ছে।
ওই জন্য টিভিটা ওখানে নিয়ে যাবে, তার জন্য তড়িঘড়ি তোড়জোড় চলছে। কেবল লাইনগুলো সব খুললো, খুলে ওই ঘরে ফিট করে দেবে। আর এখানে বাঘা বসে আছে, মার জন্য অপেক্ষা করছে, মা কখন খেতে দেবে। এতক্ষণ গিয়ে দৌড়াতি করে এলো উপরে গিয়ে, বকে টোকে এলো, এসে এখানে এখন বসে আছে। বাবলা, কাকে বকছিলিস তুই উপরে গিয়ে? শুনছি পাচ্ছিলাম।
আমাকে আমি ওপাশে নেমেছি।
ও,
আমি যখন রান্না করছিলাম, ও যখন কাজ করছিল, বাঘা খুব চিৎকার করছিল। আমি ভেবেছি হয়তো অন্য কোনো কুকুর টুকুর বা অন্য কিছু দেখে হয়তো চিৎকার করছে। তারপরে জানলাম যে আমার বর হচ্ছে ওই যে তারটাকে তো ওইদিকে ঘুরিয়ে নিচ্ছে আমাদের ওই বড় ঘরটাতে, তার জন্য ছাদে যেতে হবে। ছাদের কার্নিশে উঠে এমনভাবে ওটা প্লেস করতে হবে যাতে
বড় ঘরে ভেন্টিলেটারের মধ্যে দিয়ে যাতে ওই তারটা আসতে পারে।
আর ওরমভাবে ছাদে কার্নিশে উঠেছে তো ওই জন্য বাঘা খুব চিৎকার করছিল। মানে ও জানে যে বিপদের সম্ভাবনা আছে আর ভয়ের কারণ, কারণ দেখো কি প্রভু ভক্ত।
ও ভাবছে ছাদে কার্নিশে উঠে যদি বাবা পড়ে যায়, সেই জন্য চিৎকার করছিল তখন।
এই আলোচনা করছিলাম, এই দেখো ঘরের মধ্যে টিভিটা রেখেছে, আর সমস্ত যে টেবিলের উপর জিনিসপত্রগুলো ছিল, সেন্ট থেকে শুরু করে আরও অন্যান্য সব কিছু সমস্ত খাটে নিয়ে এখানে রেখেছে। সেই সব খাটের ওই জিনিসগুলো আবার গোছাতে হবে। আর ভালোই লাগছে, খারাপ লাগছে না কিন্তু। এই দেখো কত জিনিসপত্র, এইগুলো সব গোছাতে হবে, তার জন্য আবার সময় চাই লাগবে। এখন না করতে পারবো না, এখন বেলা হয়ে গেছে, আবার একটু রান্নাও এখন বাকি আছে।
ওইদিকে রান্না হচ্ছে, আর এইখানে এসে এই সমস্ত তোমাদেরকে দেখাচ্ছি। আর এই শোকেসের মধ্যে না এই জিনিসগুলো কিছুটা রেখে দিতে হবে, কারণ এই টেবিলে রাখলে আর টিভি দেখা যাবে না। যদি বা আগে টিভিটা একটুখানি ব্যবহার হতো, এখন তো একদমই ব্যবহার হবে না। কেন বলো তো? দেখাই হবে না। আগে কি করতাম, যখন ডাইনিংয়ে ছিল মানে টিভিটা, তখন ওই টিভি চালিয়ে কাজ করতাম, ফলে টিভি দেখছি এদিকে কাজও করছি। কিন্তু এখন আসলে আমার পাটা তো প্রবলেম হচ্ছে, পায়ে ব্যথা, আমি আবার ঠান্ডার মধ্যে ওখানে চেয়ারে বসে বসে টিভি দেখবো, ওই জন্যই নিয়ে এসছে। তো আমি তোমাদেরকে দেখালাম আঙুল দিয়ে ওই দিক দিয়ে কিরমভাবে তারটা নিয়ে এসছে ওরমভাবে। তো ওই কেবেলের কাজ জানে বলেই এই সমস্ত কিছু করতে পেরেছে। আর এই দেখো এদিকে আমার সোয়াবিন আলুর তরকারিটা হয়ে গেছে, প্রেশার কুকার থেকে তোমাদের দেখাচ্ছি। খেতে কিন্তু দারুণ হয়েছিল, পুরো একদম মাংসের মতো। এরমভাবে করলে বেশ ভালো লাগে, হাত মাখা সোয়াবিন। তো এই বাটিতে ঢেলে নিলাম। হ্যাঁ, তো যেটা বলছিলাম, টিভিটা এখন ওই বড় ঘরেই এখন থাকলো। পায়ে ব্যথা তো, পায়ে ব্যথা সেরে গেলে তখন আর আবার হয়তো ডাইনিং রুমে রেখে দিতে বলবো, কারণ ডাইনিং রুমেই ভালো লাগছিলো, কারণ সবাই আসতো খবর টবর দেখতো। এখন আর সেরমভাবে ব্যবহার হবে না, ওই যা দুপুরবেলা খাওয়া দাওয়া সেরে লেপের মুড়ি দিয়ে তো এই টিভি দেখতে বেশ ভালোই লাগে। সিনেমা টিনেমা চালিয়ে দিলে বেশ রাত্রেবেলা বেশ ভালোই লাগে, ওইটুকুই যা।
দুপুরবেলা খাওয়ার জন্য ভাতটা বেড়ে নিলাম। এখন তো বেশ ভালোই বেলা হয়েছে, সাড়ে তিনটে পুরো বাজতে চললো। তো আমি এখানে খেতে বসে গেলাম। এই দেখো বড়ি আলু সম দিয়ে যে মেথি শাক ভাজা সেটা নিয়েছি। তারপরে একটু মূলো মূলো ঘন্ট হয়েছে, মূলো মা ঝিরিঝিরি করে কেটে দিয়েছিল বলে এটাও করলাম।
বাঘাকে ঘুমোচ্ছিল, আমি আমরা যে মুড়ি আর চা খেলাম, তুই কটা বিস্কুট খা, দিয়েছি, খাও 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 বলছি, বুঝতে পারছে না, চুপচাপ আছে ওই জন্য খাও।
আর সোয়াবিন আলুর তরকারি। সোয়াবিন সন্ধেবেলা ওই খাওয়া দাওয়া সেরে ও তো খাওয়া দাওয়া বাইরে টাইরে ঘুরে না আর বেরোতে চায় না, ওই সোফার উপরে ওকে একটু টিফিনটা দিয়ে দিই, ওই বিস্কুট দিয়ে দিই কটা। তারপরে রাত্রেবেলা বলি আয় চলে আয় খেতে, কী করে জানো না, কিছুতেই আসতে চায় না।
আর একটু আগে মা এসেছিলো, কালকে যেহেতু মা একটু কলকাতার দিকে যাবে, তো সকালবেলার দিকে কালকে আসতে পারবে না, সেজন্য আবার সেই চিন্তাটা আছে। তারপর বাড়ির কাজও করছে, আবার এদিকে চিন্তাও আছে। তা ওই সবজি কেটে দিল, কিছু সবজি টবজি কেটে ফ্রিজে প্লাস্টিকে রেখে দিল, যাতে আমার কোনো কষ্ট না হয়, এটাই বলে বলো, ঠিক নিয়ে এসছে। তাই একটু চা করলাম, মুড়ি খেলাম, আর মুড়ির সঙ্গে না অন্য কিছু সহ্য হচ্ছে না, একটু মুড়ি খেলাম, ওষুধটা তো খেতে হবে। তো মাও মুড়ি আর চা খেয়ে তারপরে বাড়ির দিকে গেল, বাড়িতেও রান্নাবান্না আছে বললো, ভাত বসাবে, মাছের ঝোল করবে, তা যাক। আর এই দেখো আমি বসে আছি। আর আজকে সারাদিন তো আইসটা লাগানোর কথা বলেছিল, আইসটা লাগানো হয়নি, ওষুধ খাবো সব থেকে বড়, কতগুলো ট্যাবলেট দিয়েছে, ভাল লাগে না ট্যাবলেট খেতে, কিন্তু কিছু খেয়ে তো খেতে হবে, ওই জন্যই আরও এই জল নিয়ে বসেছি, ওষুধটা খাবো। টিভিটা এই ঘরে এনেছে, তাই বলছিলাম যে টিভিটা তো ওখানেই ভালো ছিল, যদিও শীতকালে এই খাটের উপরে টিভি দেখতে ভালো লাগে, কিন্তু ওখানে বেশিরভাগ ওই বারান্দাতে কাজ থাকে, রান্না থেকে শুরু করে লোকজন আসে, খবর মানে দেখা, ডাইনিংটাই হলে ভালো হয়। কিন্তু ভাবলাম যে কদিন এই ঘরের মধ্যে এনে দেখি, তারপর একান্ত হলে আবার ওটা ওকে ওইখানে নিয়ে যাওয়া যাবে, এই হয়েছে। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানে রাখছি, আবার অন্য একটা ভিডিও তোমাদের সঙ্গে হাজির হব। চলো এখনকার মতো টাটা।